Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি যাব মেলাতে এবং আপনাদেরকে যাওয়ার পথে কিছু মুহূর্ত শেয়ার করব। আমি এখানে দেখতে পেয়ে গেছি একটি কুল গাছ। দেখুন এখানে অনেক কুল রয়েছে, আর তাই ভাবলাম এখান থেকে কুল পেড়ে নিয়ে, রাস্তার ধারে কুল গাছ রয়েছে, এখানে কুল তেমন কেউ খায় না, দেখলাম যে অনেক কুল রয়েছে, তাই আমি এখান থেকে পেড়ে নিচ্ছি। দেখো, আর এই গাছটার মধ্যে না অনেক কুল রয়েছে, আমি এরকমভাবে নাড়াচ্ছি আর নিচে পড়ে যাচ্ছে। আমার ছেলে এখানে কুড়োচ্ছে আর আমিও কুড়িয়ে কুড়িয়ে এখানে তুলে রাখছি ব্যাগের মধ্যে। আর কুল খেতে তো সকলের ভালো লাগে, আমরা বেসিক্যালি কিনে খাই, কিন্তু এখানে দেখলাম গাছেতে রয়েছে, আর গাছে পাড়া কুল খেতে সকলকেই ভালো লাগে। চলুন, আমার কুল পাড়া হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে মেলাতে নিয়ে যাব। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
ফ্রেন্ডস,
আমি চলে এসেছি মেলাতে। দেখুন মেলাতে প্রচুরই ভিড়। এইখানের মেলা সকাল থেকে স্টার্ট হয়ে যায় এবং রাত তো খোলা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড়। যদিও এই মেলাটা এখন শেষের মুহূর্ত, আমি আপনাদেরকে এই মেলাটি আগেও শেয়ার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকলে মিলে কেনাকাটা করছে, কারণ এইখানেতে আপনি যা কিছু নেবেন, দেখুন এইখানে 10 টাকায় দেয়া হচ্ছে। দেখুন সকলে মিলে কেনাকাটা করছে, কারণ অনেক সস্তায় দেওয়া হচ্ছে। আর এইখানেতে খেলনাগুলো দেখুন কি ভালো ভালো খেলনা পাওয়া যাচ্ছে। এই খেলনাগুলোরও দাম খুব, সেই টাইমে যখন দেওয়া হচ্ছে তখন এই খেলনাগুলোর দাম প্রচুরই ছিল, কিন্তু এখন অনেক দাম কমে গিয়েছে। তাই এখান থেকে আমার বেবির জন্য খেলনা নিয়ে নিচ্ছি। আর এখানে ফুলের স্ট্যান্ড থেকে স্টার্ট করে ফুলের দামও অনেক কম হয়ে গিয়েছে, তাই আমি এখান থেকে ফুল এই সমস্ত কিছু নিয়ে নিচ্ছি।
এরপরে আমি
চলে এলাম একটি ব্যাগের দোকানে। এখানেতে দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। আমরা যে সমস্ত ব্যাগ মার্কেট থেকে কিনি তার দামগুলো কিন্তু খুবই ইভেন এই মেলাতে আগেও দামগুলো খুবই ছিল, কিন্তু এখন দেখলাম যেহেতু মেলা এখন উঠে যাবে, তাই এখানেতে এই ব্যাগগুলোর দামও খুব কম দেওয়া হচ্ছিলো। তাই আমি এখান থেকে ব্যাগও নিয়ে নিচ্ছিলাম। দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো এখান থেকে আমার একটি পার্স, দেখুন এই ব্যাগটি আমার খুব ভালো লাগছিল, তাই আমি এখান থেকে এই ব্যাগটি নিয়ে নিচ্ছিলাম। আমার ব্যাগ নেওয়া হয়ে গিয়েছে। আর আগে চলুন, এই মেলাতে আরও অনেক কিছু রয়েছে, যদিও এই মেলাটি শেষের মুহূর্ত, তাও এখানে অনেক কিছু সস্তায় দেওয়া হচ্ছে। চলুন আমি আপনাদেরকে সেই সমস্ত জিনিস শেয়ার করছি। দেখুন আপনারা দেখতেই পারছেন প্রচুরই ভিড়। আর আমি তো আপনাদেরকে আগেও শেয়ার করেছি এই সমস্ত কাপ পাওয়া যাচ্ছে, আর এই সমস্ত কাপের দাম এখন প্রচুরই কম হয়ে গিয়েছে। দেখুন এখানে মাত্র 2 টাকায় কাপ দেওয়া হচ্ছে। দেখুন এখানেতে প্রচুরই সস্তায় দেওয়া হচ্ছে, তাই দেখুন সকলে মিলে কিনছে। দেখুন তো আমাকে এই পছন্দ আসছিলো এই কফি কাপগুলো। তো আমি এখান থেকে আগে যদিও আমি এখান থেকে কাপ নিয়ে গেছি, তো এই কফি কাপগুলো আমাকে খুব ভালো লাগছিল, তাই এখান থেকে আমি কফি কাপ নিচ্ছিলাম। তো আমার কাপ নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলুন আপনাদেরকে আগে আরও শেয়ার করছি, প্লিজ আপনারা ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন।
ফ্রেন্ডস, এইখানে
এখানেতেও দেখুন কি সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছে। আর জানেন তো মেয়েরা যদি কোথাও যায় তাদেরকে সমস্ত জিনিস কিনতে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছে, দেখুন প্রত্যেকটি কাপই খুবই ভালো লাগছে আর অনেকই কম দামে দেওয়া হচ্ছে। তাই এখানে দেখুন সকলে মিলে ঘুরে ঘুরে দেখছে এবং কিনছে।
চলুন আমি আপনাদেরকে এই মেলাতে কিছুটা ঘুরে দেখাচ্ছি, তো আপনারা সকলে দেখতে থাকুন। ফ্রেন্ডস, এইখানেতেও দেখুন কি সুন্দর সুন্দর বাটির সেটগুলো দেখুন আর প্লেটের সেটগুলো, এইগুলোর দাম খুবই কম দেওয়া হচ্ছিল, মাত্র 10 টাকায় এক পিস দেখুন এখানে, এবং 5 টাকারও পিসও দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর এখানে প্লেটগুলো, ডিজাইনার ডিজাইনার প্লেট দেখুন খুবই ভালো লাগছে। দেখুন প্রত্যেকটি জিনিস কিন্তু এখানে খুবই সুন্দর। তো আমি এখান থেকে আমার গৃহস্থালির ব্যবহারে সমস্ত জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম। দেখুন এখানে খুবই ভালো লাগছিল কিন্তু প্রত্যেকটি জিনিস, তাই ভাবলাম এখান থেকে আমি সমস্ত জিনিস নিয়ে নিই। এরপর চলুন আমি আপনাদেরকে এইখানে আগে আরও শেয়ার করছি। দেখুন এত সুন্দর লাগছে প্রত্যেকটি জিনিস, খুবই ভালো লাগছে কিন্তু, তাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর সমস্ত জিনিস, দেখলে একদম সকলের নিতে ইচ্ছে করবে। আর মেয়েরা যদি কোনো জায়গায় যায় তাহলে মেয়েরা তো অবভিয়াসলি সমস্ত জিনিস কিনেই নেয়, তাই আমি এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। চলুন আমি আপনাদেরকে, আর আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর এই মেলাতে কাঁচেরও জিনিস খুব ভালো ভালো পাওয়া যাচ্ছে।
আগে আরও শেয়ার করছি।
দেখুন কি সুন্দর সুন্দর বাউলের সেট থেকে স্টার্ট করে গ্লাসের সেট এবং আরও অনেক কিছু এখানে অনেক কিছু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর। তার সাথে সাথে এইখানে দেখুন কাপের সেটগুলো খুব ভালো লাগছে। এইখানে কাপগুলো জানেন তো মাত্র 5 টাকার পিস দেওয়া হচ্ছিলো। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনার ডিজাইনার কাপ, যেটা সকলকেই ভালো লাগবে। আর এত সুন্দর কাপে চা খেতে সকলকেই ভালো লাগে। দেখুন কি সুন্দর, এখানে বিশাল বড় আকারে মেলা।
ফ্রেন্ডস, এইটি
এখানেতে দেখুন প্রত্যেকটি জিনিসগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর ভিড় দেখুন, দেখুন সকলে মিলে তাড়াহুড়ো করে কিনছে, কারণ কিছুক্ষণ পরে এই মেলাটি বন্ধ করে দেবে। তাই এখানে প্রশাসন থেকে নোটিশ চলে এসেছে যে এই মেলাটি বন্ধ করতে হবে। তাই যত সম্ভব সকলে জলদি জলদি কিনছে, তার জন্য এখানে দোকানগুলো উঠে যাবে, তো অনেক সস্তায় দিয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি এখানে কি কি পাওয়া যাচ্ছে। দেখুন এত সুন্দর সুন্দর কাপগুলো মাত্র দেখুন এখানে 60 টাকায় এখানে 6 পিস দেওয়া হচ্ছে। দেখুন প্রত্যেকটি কাপ এত সুন্দর সুন্দর ডিজাইন।
কারণ উত্তরপ্রদেশে সবসময়
মহোৎসব থেকে স্টার্ট করে মেলা সবসময় প্রত্যেক মাসেতে প্রত্যেকটা শহরেতে হতেই থাকে। তাই এই মেলাটি উঠে গেলে তারপর আবার একটি মেলা বসবে। তাই এখান থেকে মেলাটি জলদি জলদি হাঁটাতে হচ্ছে, কারণ অন্যান্য জায়গায় আরও মেলা বসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর এখানে দেখুন জুসের গ্লাসগুলো, আর এখানে কাপগুলো দেখুন, বাউলের সেটগুলোতে দেখুন কি সুন্দর লাগছে, একদম কি সুন্দর ডিজাইনার ডিজাইনার। দেখুন কি সুন্দর সুন্দর প্লেট। আর দেখুন আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন।
একদম কিন্তু এই সময়
এখানে হোলসেলার দামে সমস্ত জিনিস দেওয়া হচ্ছে দেখুন। আর প্রত্যেকটি দোকানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, দেখুন কি ভালো লাগছে হান্ডি সেটগুলো। তার সাথে সাথে এখানে ফ্লাওয়ার পটগুলো খুবই ভালো লাগছে।
তো আপনারা সকলে দেখতে থাকুন। এইখানেতে দেখুন কাচের জার থেকে স্টার্ট করে গ্লাসগুলো দেখুন কত ডিজাইনার ডিজাইনার এখানে গ্লাস পাওয়া যাচ্ছে। আর এইখানেতে দেখুন ডিনার সেটও কিন্তু খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন দেখুন কি সুন্দর। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আরেকটি জায়গাতে। আর এইখানে কি কি পাওয়া যাচ্ছে চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। এইখানেতেও দেখুন কাঁচের গ্লাস থেকে স্টার্ট করে জার সমস্ত কিছু এই দোকানেতেও রয়েছে দেখুন। আর চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি, তো আপনারা সকলে দেখতে থাকুন।
এখন আমি আপনাদের
আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি দোকানে। এইখানেতে দেখুন কি সুন্দর লাগছে, দেখুন ডায়মন্ডটি দেখুন একদম এত সুন্দর লাগছে, এত চকচক করছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই দোকানের মধ্যে রাখা রয়েছে ডায়মন্ডটি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। চলুন আমি আপনাদেরকে এই দোকানে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন প্রচুরই ভিড়, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড়। তার সাথে সাথে দেখুন অনেক কিছু জিনিস এখানে সস্তায় পাওয়া যাচ্ছে।
এখন আমি আপনাদের
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছে। দেখুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনের কাপ এখানে পাওয়া যাচ্ছে। দেখুন কালার কম্বিনেশন দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি কাপ দেখতে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি দোকানে। এইখানেতে দেখুন খুবই কম দামে সমস্ত জিনিস দেওয়া হচ্ছে মাত্র 5 টাকায়। দেখুন আপনি যা কিছু নেবেন মাত্র 5 টাকায় দেওয়া হচ্ছে। দেখুন তাই দেখুন সকলে মিলে কিনছে। এখন চলুন আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। আর চারিদিকে দেখুন প্রচুর পরিমাণে ভিড় দেখুন, আর সকলে মিলে দেখুন কেনাকাটায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন প্রচুরই ভিড়। উত্তরপ্রদেশের লখনৌর এই মেলাটি 2 মাস ধরে থাকে। দেখুন এখানে সমস্ত জিনিস ঢেলে বিক্রয় হচ্ছে, খুবই কম দামে দেয়া হচ্ছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর প্লেট দেওয়া হচ্ছে যেগুলো মাত্র 20 টাকায়। দেখুন খুব সুন্দর সুন্দর ট্রে প্লেট থেকে স্টার্ট করার এইগুলো দেখুন 10 টাকায় দেওয়া হচ্ছে। দেখুন কি ভালো লাগছে প্রত্যেকটি জিনিস। চলুন আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি।
এই মেলার মধ্যে কাশ্মীরি
কাশ্মীরি উলেনের দোকান রয়েছে। দেখুন এখানে কাশ্মীরি উলেন দোকানেও সমস্ত জিনিস কিন্তু এখনও সস্তায় দেওয়া হচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের এখানে সোয়েটারের কালেকশান, যেটা প্রথমে যখন শুরু ছিল তখন অনেক দামে দেওয়া হচ্ছিল, কিন্তু এখন অনেক কম দামে দেওয়া হচ্ছে। আর এইখানেতে দেখুন ঢেলে বিক্রয় হচ্ছে, সকলে মিলে দেখুন কেনাকাটায় ব্যস্ত রয়েছে। এগুলো মাত্র 10 টাকায় দেওয়া হচ্ছিল, তাই আমি এখান থেকে নিয়ে নিলাম, কারণ এখানে খুবই ভালো লাগছিল প্রত্যেকটি জিনিস, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছিল, সস্তায় দেওয়া হচ্ছে, তাই এখান থেকে আমি নিয়ে নিচ্ছিলাম। আর দেখুন এইখানে ডিব্বাগুলো মাত্র 10 টাকায় দেওয়া হচ্ছিল। দেখুন কি ভালো লাগছে প্রত্যেকটি ডিব্বা। আর এগুলো অন্যান্য দোকানে জানেন তো একটু দামি নয়, কিন্তু এটা মেলার লাস্ট টাইম, তাই দেখুন ঢেলে বিক্রয় হচ্ছে। আর দেখুন চারিদিকে কিন্তু এখন ফাঁকা হয়ে গিয়েছে, অন্যান্য টাইম এখানে দেখুন চারিদিকেই ভরে থাকে।
ফ্রেন্ডস।
আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌ মেলাটি শেয়ার করেছি, আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।